হঠাৎ করে বাচ্চাটাকে কেন দেখাচ্ছি অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার মামাতো বোন, আর এই কিউট বেবিটাকে দেখাচ্ছি তার কারণ হচ্ছে ওর জন্য আজকে একটা স্পেশাল রেসিপি তৈরি করব।
রেসিপি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আমি সেরিলাক তৈরি করব, ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারতেছেন।
তো
সেরিলাক তৈরির জন্য প্রথমে আমি ভাতের যে চাল ওটা নিয়ে নিব, তারপরে পোলাওয়ের চাল নেব, মাসকলাইয়ের ডাল নেব, তারপরে মশারির ডাল নেব। মশারির ডাল কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, বাচ্চারা খেতে চায় না এমনিতে, কিন্তু সেরিলাকের মধ্যে দিলে অবশ্যই খেতে পারবে। আমি লাল গমটা নিব এখানে, তারপরে নিব ডাবলি বুট, তারপরে নিব ভুট্টা, তারপরে নিব মুগ ডাল। মুগ ডাল বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। বুটের ডালটাও নেব। এখানে সব ধরনের ডাল দিব যাতে বাচ্চারা আলাদা আলাদা করে খেতে চায় না, এই কারণে একসাথে যাতে সবগুলো দিলে সেরিলাকের মধ্যে খেতে পারে। আমি কিন্তু চেড়াও নিব এবং কাঠবাদাম নিব, তারপরে নিব ছোলা বুট, তারপরে নিব শুকনো খেজুর। আপনারা যদি শুকনো খেজুরটা না পান তাহলে সমস্যা নাই, সেরিলাক যখন রান্না করবেন তখনও খেজুর কেটে দিতে পারবেন। তো আমি সবগুলো উপকরণ দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার কিন্তু এখানে সাবুদানাটা মিস হয়ে গেছে, ওটা আমি এখানে দিতে ভুলে গেছি। পরবর্তীতে আমি সাবুদানা দিয়েছি, যেটা ভিডিও স্কিপ করে ফেলছি। যাই হোক, এখন আমি সবগুলো উপকরণ এক এক করে ঢেলে নিব একটা বড় বলের মধ্যে। সবগুলো উপকরণ ঢেলে এগুলাকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব।
প্রথমে ভাবলাম চেরা দিব না, তারপরে মনে হলো চেরাতে অনেক ময়লা থাকে, চেরাটাও দিয়ে দিলাম। এখানে আমি তিনটা উপকরণ আলাদা করে রাখছি, যেমন বাদাম, খেজুর এবং সাবুদানাটা।
এগুলা যেহেতু ধোয়া যাবে না, এই কারণে আমি এগুলাকে আলাদা করে রাখছি। আর দেখেন এগুলার মধ্যে এত বেশি ময়লা ছিল,
হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে এগুলাকে ভালোভাবে ওয়াশ করতে হবে। যেহেতু বাচ্চার জন্য তৈরি করব, তো বাচ্চার স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে।
তো আমি ছাদে চলে আসছি, এগুলাকে রোদের মধ্যে ভালোভাবে শুকিয়ে নিব। আমার এই রেসিপিটা তৈরি করার মূল কারণ হচ্ছে আমার মামাতো বোনটা ওর বয়স অনুপাতে বাড়ছে না, ও একদম ছোট হয়ে আছে। ওর বয়স এখন 2 বছর 6 মাস চলে, কিন্তু ওকে দেখে মনে হয় যে 1 বছর 5-6 মাস হওয়া বেবি। এই কারণে আমি ভাবলাম যে ওকে আমি একটা সেরিলাক তৈরি করে দিব, যেটা খাওয়াইলে ওর অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো হবে। আমি অনেক ভিডিও দেখছি যে বাচ্চাদের শারীরিক অবস্থা ভালো না, গ্রোথ ভালো না, সে বাচ্চাদেরকে সেরিলাক তৈরি করে ৫ বছর পর্যন্ত খাওয়াতে পারলে ওই বাচ্চারা দ্রুত গতিতে বাড়বে।
তো আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এভাবে ঘরে তৈরি করা সেরিলাক খাওয়ানোর ট্রাই করবেন, যাতে বাচ্চার গ্রোথটা একটু ভালো হয়।
আর যদি কেউ সেরিলাক নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি ভেজে নিব এগুলাকে ভালোভাবে, যাতে রান্না করার সময় আর ভাজতে না হয়। তো এখন বাদাম আর খেজুর এ দুইটাকে আলাদাভাবে ভেজে নিব। তো ফাইনালি এখন সবগুলো একসাথ করে ব্লেন্ডার করে নিব আমি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।